আসসালামু আলাইকুম, Baganbari By Bina পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। কিছু ঢেঁড়সের বীজ হারভেস্ট করে নেই। এই বীজগুলো হারভেস্ট করার জন্যই আমার বড়ি গাছের নিচে বড়ি গাছের ড্রামে এই ঢেঁড়স গাছগুলো হওয়ার পরও আমি এগুলো কাটি নেই, শুধু বীজ হারভেস্ট করার জন্য। এখন তো আর তেমন ঢেঁড়স ধরবে না, গাছগুলো কেটে দিব। এখানেও দুইটা আছে, এগুলো হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। গাছগুলো উঠিয়ে ফেলবো। তিনটা বীজ হারভেস্ট করলাম। এখান থেকেও কয়েকটা বীজ হারভেস্ট করে নেই। দেখুন, একটা গাছে তিনটা করে হয়েছে, এটার মধ্যে দুইটা, ওইটার মধ্যে দুইটা, অনেকগুলো বীজ হয়েছে। বিসমিল্লাহ। এখানে একটা, এই গাছ থেকেও তিনটা হারভেস্ট করলাম, অনেকগুলো বীজ হলো। এগুলো আগামী সিজনে আমরা অনেকগুলো হলো, এগুলো আমরা আগামী সিজনে লাগাতে পারবো। আর শীতকালে তো শীতের সবজি লাগাবো। ঢেঁড়স কিন্তু 12 মাসই হয়। গাছগুলো তুলে ফেলতেছি, কারণ তা নাহলে আম গাছের গ্রোথ কমে যাবে। এটাও তুলে ফেলবো। দুপুরবেলা বৃষ্টি হয়েছে, তাই গাছের গোড়াগুলো একটু নরম। এখন ঢেঁড়স গাছগুলো তুলে ফেলি। একটা তুলে ফেললাম, আর দুইটা আছে, এই দুটো অফ ক্যামেরায় তুলে ফেলি।